ভাই কি অবস্থা ভাই?
অনেক ভালো অবস্থা, খুব মন মানসিকতা অনেক ভালো হয়ে গেছে।
তাই সারাদিন সারা রাতের কষ্ট তো দূর হয়েছে না? তাই তাই তো
রাত কষ্ট করলেও দিনের বেলা ঘুরতেছি, অনেক আনন্দ পাইতেছি, আমরা সবাই খুব ভালো আছি। আপনারা সবাই আসবেন, ঘুরে যাবেন কুয়াকাটা।
অবশ্যই পরিবেশ নষ্ট করা যাবে না ভাই,
পরিবেশ নষ্ট করা যাবে না, সুন্দর মতো যাবেন, ভদ্রভাবে থাকবেন
অবশ্যই।
ওকে। হ্যাঁ
এই যে ভাইও, তুমি কিছু বলো।
হ্যাঁ, আইসা অনেক আনন্দ পাইছি, আমাদের স্বার্থ হয়েছে, আমাদের কোন কষ্টটা স্বার্থ হয়েছে।
আমরা যে আসলাম সবাই আসবেন, ঘুরে যাবেন নাকি? এ ভাই আপনি হাসি দিলে কিন্তু কাজ হবে না ভাই, আমাদের চাইলে হইব, ওদের চাইতে হইব। হ্যাঁ কি অবস্থা?
এই তো ভাই ভালো, কি অবস্থা?
এই তো, তোমার কিরকম লাগতেছে?
এই তো ভাই enjoy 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 our special day.
যাক, শত বাধা পেরিয়ে আইলাম নাকি?
হ্যালো হোয়াটস আপ গাইস, কি অবস্থা সবার? তো ফাইনালি আমরা সৌজন্য মিরপুর সিটি, তো আমরা কুয়াকাটা আইছি, এমন একটা জঙ্গলের ভিতরে ঢুকছি, আশেপাশে কেউ দেয় না।
Mirpur city, welcome to
বুকে মিরপুর বুকে।
তারপরে পিঠেরটা ধ্যান লাগবে না
ভাই, আমাদেরকে অনেক বাধাপ্রস্ত করা হয়েছে, হ্যাঁ ঠিক আছে, তারপরও আমরা মানে আসতে পারছি, এতেই অনেক।
হ্যাঁ আমি এসে গেছি, এই যে এই যে এই কুয়াকাটা, ঢাকা টু
যাক, মূল কথা হলো গা, ইচ্ছা শক্তি থাকলে ঠিক আছে, কোনো বাধাই কোনো ভাবে আটকাতে পারে না
ইনশাআল্লাহ।
আর আর যাওয়া লাগবে না।
এ সোহাগ ভাই, পিছে ওটা কি সাপ নাকি ভাই? সাপ টাপ নাকি? ওই সাপ মনে হয়। হ্যাঁ
সমস্যা নাই।
হ্যালো, বসো বসো বসো, আপনি লাগে একটা ছবি তুলি।
সাপের কোনো ব্যাপার সমস্যা নাই। I I কালকে লইেন,
সব দিয়ে দিয়েন, সব দিয়ে
এ আইসা পড়েন,
সব লই যান।
এই স্বামীরা বেশি ভিতরে দেয় না কিন্তু।
হ্যাঁ
এনারা কিন্তু ঝামেলাও আছে,
এনে বুনোবাগ আছে কিন্তু, বুনোবাগ
এনে যেমন ভালো আছে খারাপও আছে। খবরদার।
মাই
মাই একলা ফালা কেমনে?
লোক থাকলে
ওই সিপাই গেছে, ওই সিপাই।
ওরা ওরা ছেড়ে না, একা ছেড়ে না।
আমার মেয়ে ওই, আমার মেয়ে ফেলাই
ও ও এলকে গেছে।
ভিতরে কারা?
সমস্যা নাই, এক হলুমান আর এক হলুমান খায় না। চলে আসো। এই অনেক কিন্তু ঝামেলা আছে।
ওই দেখো চাইনার
তোমার তো ছবি উঠালাম না আজকে। তোমার নাম কি?
আসিফা জোহরা, সবাই রোশনি।
যা ঘুরতে তো ভালোই তো লাগতেছে নাকি?
অনেক ভালো লাগে।
আচ্ছা গরু ঠিক আছে, তুমি কিছু কো না গা? আচ্ছা, এখন যদি এখানে একটা বাঘ চলে এখন কি হইব? হ্যাঁ,
বাঘ চলে এলে আমরা সবাই মিলে বাঘকে প্রতিহত করার চেষ্টা করব।
তাই চলো আমরা বাইরে নাকি?
ইনশাআল্লাহ। চলো আমরা
এই এই ড্রেসটা ঠিক আছে।
বাঘ।
হ্যাঁ,
এই লোকটা আসার ইচ্ছে ছিল না, এমন উত্তেজনা উঠছিল, ঠিক আছে,
এটা নাচ হয়ে নাচ হয়ে নাচ হয়ে নাচ হয়ে যাক।
গান কো, একটা নাচ দে,
এটা নাচ হয়ে যাক।
মিউজিক না।
হ্যাঁ হ্যাঁ, জয় আলামিন পনেরোশো। ভাই আবার কি করছেন একটু কোন আবার কোন
পাড়া করে পাড়া।
তোটা হুন মারছি।
এ আমরা যাই কার যায় ষাট কার এখানে ষাট কার
কি পুষ নিছে দেখ দে আবার দেখা তো।
দরবেশ বাবা, দরবেশ বাবা নাকি?
এই লাড়া সারা দিতে সব যাও তো লাফালাফি করি আল্লাহ দুই দুই দিন মিনিট। আপনি ভাষণ দেন, দেওয়ার পর আমরা সবাই একটু উত্তেজনা মানে চিল্লে উঠবো না।
এক দুই তিনটা।
আর কোন জায়গা? এই আর কোন জায়গা আছে?
আমি কমু welcome to Kuakata.
Kuakata. হ্যাঁ সবাই দেখেছে। কুলাপাড়া। এই সামনে আসো।
ক ক ক
উম্মতন কোয়া লাগবে আপনি কই।